হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আসছি সিরিজ দিয়া ইকো পার্কে। আমরা পার্কের যারা দায়িত্বে আছে তাদের সাথে কিছু কথা বলবো। আমরা এখন এই পার্কে ব্যবসা করে সেই লোকের কাছে আমরা সাক্ষাৎকার নেব, আসলে এই পার্কে কেমন লোকজন হয় এবং কেমন চলে এনার দোকানটা। চাচা, আপনার দোকানটা কেমন চলে?
খুব ভালো চলে, খুব ভালো চলে। শুক্রবার, শনিবার লোক খুবই ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আইন শৃঙ্খলাও ভালো আছে, কোনো সমস্যা নাই। কারণ আমাদের এখানে একটু ঝামেলা ছিল এক সময়, এখন কোনো ঝামেলা নাই।
হ্যাঁ,
এখন খুব পরিবেশ খুব ভালো। আমি সপ্তাহে 7 দিন 7 দিন এখানে থাকি। আমার ডিউটি। আমার নাম মোহাম্মদ পিকুল বিশ্বাস, আমি গ্রাম পুলিশের চাকরি করি। অর্থাৎ আমারে ওই
ও পাশাপাশি এই ব্যবসাটা করেন আর কি।
পাশাপাশি এই ব্যবসাটা আমি করি, এই পার্কের দায়িত্বেই আছি।
পার্কের দায়িত্বে।
মাশাল্লাহ। এই পার্কে দেখার মতো অনেক কিছুই আছে। আছে শিশু পার্ক, বাচ্চা কাচ্চার জন্য খেলা জায়গা আছে এবং রয়েছে দোকানও। অনেক সুন্দর মনোরম পরিবেশ, ঘোরার ব্যবস্থা আছে। নদীতে নৌকায় নৌকায় করে ঘুরবেন এবং সেই মজার একটি জায়গা। নদীর পাড়ে জায়গাটা খোলামেলা একেবারেই, বসার জন্য সুন্দর সুন্দর জায়গা করেও রাখছে। এই দেখেন, বাওড়ে পানি থই থই করছে, নৌকায় করে ঘোরার জন্য নৌকায় দেখেন নৌকা। চমৎকার দৃশ্য, সবুজের সমারোহ। ছোট্ট ছোট্ট করে ঘর করে রাখা হয়েছে মানুষের বসার জন্য। নদীর পাড়েও বসার জন্য বেঞ্চ করে দেওয়া হয়েছে, ইট বালু দিয়ে বেঞ্চ করে দেওয়া হয়েছে। লাগানো হয়েছে নারিকেল গাছ বাওড়ের পাড়ি দিয়ে। চমৎকার এই দৃশ্য।